এ ভাই কর, এ ভাই কর, এ ভাই কর। হ্যাঁ কোন কোন পঁচিশশো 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 পঞ্চাশ পঞ্চাশ ছাব্বিশশো ছাব্বিশশো পঞ্চাশ পঞ্চাশ ছাব্বিশশো পঞ্চাশ পঞ্চাশ সাতাইশশো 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 পঞ্চাশ পঞ্চাশ আঠাইশশো আঠাইশশো পঞ্চাশ পঞ্চাশ উনত্রিশশো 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 পঞ্চাশ পঞ্চাশ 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 তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার পঞ্চাশ পঞ্চাশ তিন হাজার পঞ্চাশ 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 তিন হাজার পঞ্চাশ একত্রিশশো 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 পঞ্চাশ পঞ্চাশ একত্রিশশো পঞ্চাশ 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 একত্রিশশো পঞ্চাশ পঞ্চাশ একত্রিশশো পঞ্চাশ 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 একত্রিশশো পঞ্চাশ পঞ্চাশ তিন উনত্রিশশো পঞ্চাশ টাকা করিয়া উনত্রিশশো পঞ্চাশ টাকা করিয়া মন্নান
কে এটা কার জহির? সাড়ে পাঁচালি ফাঁকা।
সাড়ে বাসালি
এ রে ওই ইলিশ, ওই ইলিশ, ওই ইলিশের ভাইকার। এই ইউ আর গ্যারেট, ওই গ্যারেট।
কনু তেরোশো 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 টাকা তেরোশো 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 পঞ্চাশ পঞ্চাশ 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 তেরোশো পঞ্চাশ এক তেরোশো পঞ্চাশ পঞ্চাশ তেরোশো পঞ্চাশ পঞ্চাশ ষাট তেরোশো ষাট ষাট তেরোশো ষাট ষাট টিয়া তেরোশো ষাট ষাট তেরোশো ষাট। এটা কি হয়েছে মনে করলে আলাই দেয়। তেরোশো ষাট ষাট তেরোশো ষাট ষাট টিয়া তেরোশো ষাট তেরোশো সত্তর সত্তর আশি আশি, তেরোশো আশি, আশি নব্বই, নব্বই চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো দশ, দশ বিশ, চোদ্দশো বিশ, বিশ, চোদ্দশো বিশ, তিরিশ, চোদ্দশো তিরিশ, চল্লিশ, চোদ্দশো পঞ্চাশ, পঞ্চাশ সত্তর, চোদ্দশো সত্তর, সত্তর, চোদ্দশো সত্তর, সত্তর, চোদ্দশো সত্তর, সত্তর টিয়া, সত্তর, চোদ্দশো সত্তর, সত্তর, চোদ্দশো সত্তর, সত্তর, চোদ্দশো সত্তর, সত্তর টিয়া, সত্তর দুই, সত্তর, চোদ্দশো সত্তর, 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 চোদ্দশো সত্তর, সত্তর, আশি, চোদ্দশো আশি, আশি নব্বই, নব্বই, চোদ্দশো নব্বই, নব্বই টাকা, নব্বই, চোদ্দশো নব্বই, নব্বই, পনেরোশো, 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 সমানে হালানি, এটা কোন হালানি কয়? পনেরোশো, পনেরোশো দশ, দশ, পনেরোশো দশ, দশ টিয়া, পনেরোশো দশ, দশ, পনেরোশো দশ, দশ টিয়া, দশ বিশ, পনেরোশো বিশ, পনেরোশো তিরিশ, পনেরোশো তিরিশ, পনেরোশো তিরিশ, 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 পনেরোশো তিরিশ, চল্লিশ, চল্লিশ, পনেরোশো পঞ্চাশ, পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পঞ্চাশ ষাট, পনেরোশো ষাট, ষাট টিয়া, পনেরোশো সত্তর, সত্তর, পনেরোশো আশি, আশি, পনেরোশো আশি, আশি নব্বই, নব্বই, পনেরোশো নব্বই, নব্বই, পনেরোশো নব্বই, নব্বই টিয়া, নব্বই, ষোলোশো, ষোলোশো, ষোলোশো দশ, দশ, ষোলোশো দশ, দশ, ষোলোশো দশ, দশ টিয়া, ষোলোশো দশ, দশ হালা, ষোলোশো দশ, দশ, ষোলোশো দশ, দশ, দশ তিন, পনেরোশো পঞ্চাশ টাকা করিয়া যায় বেরি।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়,
সাড়ে দশ আলি হ্যাঁ দেউড়া
এই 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 ওই লাস্টিক ওই ইলিশের ভাইজান
কনু বারোশো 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 পঞ্চাশ পঞ্চাশ বারোশো পঞ্চাশ পঞ্চাশ বারোশো পঞ্চাশ পঞ্চাশ তেরোশো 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 পঞ্চাশ পঞ্চাশ তেরোশো পঞ্চাশ পঞ্চাশ চোদ্দশো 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 টাকা চোদ্দশো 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 পঞ্চাশ পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ ওজন চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ ষাট চোদ্দশো ষাট ষাট সত্তর চোদ্দশো সত্তর সত্তর আশি চোদ্দশো নব্বই নব্বই চোদ্দশো নব্বই নব্বই টাকা নব্বই চোদ্দশো নব্বই নব্বই চোদ্দশো নব্বই নব্বই চোদ্দশো নব্বই নব্বই চোদ্দশো নব্বই নব্বই টাকা নব্বই, চোদ্দশো নব্বই, নব্বই, চোদ্দশো নব্বই, নব্বই, চোদ্দশো নব্বই, নব্বই, চোদ্দশো নব্বই, নব্বই টিয়া, নব্বই দুই, নব্বই পনেরোশো, পনেরোশো, পনেরোশো দশ, দশ, পনেরোশো দশ, দশ বিশ, পনেরোশো বিশ, বিশ, পনেরোশো বিশ, বিশ টিয়া, পনেরোশো বিশ, বিশ তিরিশ, পনেরোশো তিরিশ, তিরিশ, পনেরোশো তিরিশ, তিরিশ, পনেরোশো পঞ্চাশ, পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ তিন, পনেরোশো করিয়া বেল্লাল।
সাত সাত আলি ফাঁকা। এ ভাই রে ভাই রে ভাই রে ভাই।
হ্যাঁ কন কন এডি কন কন।
ওই লগের তো আর আইবো ওই লগের। এ ভাই রে ভাই রে তোরে ভাই। এ বাজারে রে বাজারে।
এগারোশো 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 টাকা এগারোশো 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 পঞ্চাশ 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 এগারোশো পঞ্চাশ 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 ষাট টিয়া ষাট টিয়া আপনি থাকেন বেনতালে মাছ কিনছেন নি এক দেখো। এগারোশো সত্তর টিয়া সত্তর আশি টিয়া আশি এগারোশো আশি বারোশো বারোশো টিয়া বারোশো পঞ্চাশ টিয়া পঞ্চাশ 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 বারোশো পঞ্চাশ টিয়া পঞ্চাশ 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 বারোশো পঞ্চাশ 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 বারোশো ষাট টিয়া ষাট টিয়া ষাট টিয়া বারোশো ষাট ষাট বারোশো ষাট যা আছে তা মূলে গা বারোশো ষাট সত্তর বারোশো সত্তর সত্তর বারোশো সত্তর সত্তর বারোশো সত্তর সত্তর বারোশো সত্তর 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 আশি বারোশো আশি আশি টিয়া আশি নব্বই টিয়া নব্বই বারোশো নব্বই নব্বই তেরোশো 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 টিয়া বেশি তো দশ টিয়া উত্তম না মাছ কই হালাইতে না হালো কেডি মাছ অবস্থা। তেরোশো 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 বিশ টিয়া বিশ টিয়া বিশ টিয়া পঞ্চাশ টিয়া তেরোশো পঞ্চাশ টিয়া পঞ্চাশ তেরোশো কইতাম তেরোশো ষাট টিয়া ষাট টিয়া ষাট টিয়া তেরোশো ষাট টিয়া ষাট টিয়া ষাট টিয়া তেরোশো ষাট ষাট সত্তর তেরোশো সত্তর সত্তর তেরোশো সত্তর সত্তর তেরোশো সত্তর সত্তর টিয়া সত্তর তেরোশো সত্তর সত্তর টিয়া সত্তর দুই আশি তেরোশো সত্তর আশি আশি তেরোশো আশি আশি নব্বই নব্বই তেরোশো নব্বই নব্বই তেরোশো নব্বই নব্বই তেরোশো নব্বই নব্বই দুই নব্বই তেরোশো নব্বই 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 তেরোশো নব্বই নব্বই তেরোশো নব্বই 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 চোদ্দশো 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 দুই চোদ্দশো চোদ্দশো দশ দশ, চোদ্দশো দশ, দশ টিয়া, চোদ্দশো বিশ, বিশ, চোদ্দশো বিশ, বিশ টিয়া, চোদ্দশো বিশ, তিরিশ, তিরিশ, চোদ্দশো তিরিশ, তিরিশ, তিরিশ তিন, তেরোশো আশি করে আলোর দিন।
এটা হালাই হালাইব কি?
চারশো টাকা, চারশো, চারশো পঞ্চাশ, পঞ্চাশ ষাট ধরেন, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো তিরিশ, তিরিশ, ছয়শো চল্লিশ, চল্লিশ, ছয়শো চল্লিশ, চল্লিশ, ছয়শো চল্লিশ, চল্লিশ, ছয়শো চল্লিশ, চল্লিশ টাকা, ছয়শো চল্লিশ, চল্লিশ, ছয়শো চল্লিশ, চল্লিশ, ছয়শো চল্লিশ, চল্লিশ টাকা, চল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ, ষাট, ছয়শো ষাট, ষাট টিয়া, ছয়শো ষাট, ষাট, ছয়শো ষাট, ষাট টিয়া, ছয়শো ষাট, ষাট, ছয়শো ষাট, ষাট টিয়া, ছয়শো ষাট, ষাট দুই, ষাট, ষাট তিন।
পঞ্চাশ, পাঁচশো, পাঁচশো, পাঁচশো।